প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা খুব দুঃখিত যে সময় মতো এই চ্যানেলে ঘটনা নিয়ে আসতে পারছি না, তবে এই সমস্যাটা খুব দ্রুত সমাধান হবে এবং আবার পুনরায় আগের মতন আপনারা সময় মতো ঘটনা শুনতে পারবেন। তো আজকের ঘটনা পাঠিয়েছেন রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকে রাজীব বর্মন। তিনি তিনার ঘটনায় লেখেন, হাই, আমি রাজীব বর্মন। উত্তর দিনাজপুরে রায়গঞ্জের এক গ্রাম্য এলাকায় আমার বাড়ি। এখন আমি দিল্লি হরিয়ানাতে জব করি। তবে আজ থেকে প্রায় ছয় বছর আগে আমার সঙ্গে এমন এক ঘটনা ঘটেছে যেই ঘটনা আজও মনে পড়লে গায়ের লোমগুলো শিউরে ওঠে এবং আমার মনে হয় যে এই ঘটনা শুধু আমার সঙ্গে নয়, আপনাদের সঙ্গেও এরকম ঘটনা ঘটেছে। কারণ প্রায় আগে থেকেই শোনা যেত যে এরকম ঘটনা গ্রামে গঞ্জে ঘটেই থাকে, তবে এগুলোতে অতটা বিশ্বাস রাখতাম না যতক্ষণ না নিজের সঙ্গে ঘটেছিল এই ঘটনাটা। তো কী এমন ঘটেছে আমার সাথে এবং কী ধরনের বিপদেই আমাকে পড়তে হয়েছে সেই সমস্ত কিছু আমি বলবো আপনাদের। তো আমাদের গ্রাম্য এলাকায় বাড়ি বসত খুব একটা বেশি নেই, প্রায় কুড়ি পঁচিশটা বাড়ি হবে এবং চারিদিকে মাঠ আর দুটো পুকুর রয়েছে এবং পুকুরের ধারিতে সারি সারি হিসেবে অনেকগুলো গাছ রয়েছে, যেই গাছগুলোর মধ্যে রয়েছে কিছুটা আমের গাছ, কিছুটা তালের গাছ এবং একটা নারিকেলের গাছ। তো আমার বয়স তখন প্রায় চোদ্দো বছর, আমি ক্লাস এইটে পড়তাম। আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড ছিল যার নাম ছিল সোমু। আমি কোনো কিছু করলে তাকে ছাড়া করতাম না, খেলাধুলো হোক কিংবা কোথাও যাওয়ার হোক। এবং বেশি বাড়ি না থাকায় আমাদের বন্ধুত্ব সবথেকে গভীর ছিল, কারণ খুব একটা বেশি ছেলেপেলেও ছিল না আমাদের গ্রামে। তো এমন সময়টা ছিল যেই সময় তাল হয়। তো আমি আর আমার বন্ধু আমরা দুজনেই একই স্কুলে পড়ি। অবভিয়াসলি একই স্কুলে, এই কারণে যে ছোট একটা গ্রাম এবং পাশের আরও গ্রাম রয়েছে সেগুলো একটু দূরে, তো এই গ্রাম থেকেও কিছুজন পড়তে আসে। তো আমি শিবু দুইজনেই স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার পর তখন তো মিড ডে মিল সেরকম ছিল না, খাবার বাড়ি থেকে আমাকে মুড়ি আর চিনি দিয়েছিল। আমি টিফিনের সময় একটু জল ভিজিয়ে মুড়ি এবং সেই চিনি মেখে খেতে শুরু করলাম। এবার শিবু তার টিফিন নিয়ে আসলো, আমাকে বলল, রাজীব কী নিয়ে এসেছিস? আমি বললাম, চিনি মুড়ি নিয়ে এসেছি রে। তো সে তার টিফিন বাক্স খুললো, খোলার পর আমাকে দেখালো, দেখ তো। আমি দেখে খুশি হলাম, আমার খুব পছন্দের জিনিস নিয়ে এসেছে। আমি বললাম, বাহ দারুণ তো। এবং তার টিফিন থেকে আমাকে তিন চার পিস তালের বড়া, মানে গ্রাম্য এলাকায় যিনারা থেকেছেন ওনারা জানবেন, যে তালের বড়া কতটা সুস্বাদু হয় এবং নারিকেল দিয়ে বানালে সেটার টেস্ট আরও ইনহ্যান্স হয়ে যায়। তো সেইখান থেকে চারটে তালের বড়া আমাকে দিল এবং আমি আমার এখান থেকে কিছুটা মুড়ি তাকে দিলাম। দুইজন মিলে ভাগ করে খাচ্ছি। এতটা টেস্ট লাগছে মুড়ির সঙ্গে তাল বড়ার কমিউনিকেশন যে এখনও পর্যন্ত আমার মুখে লেগে আছে, মানে এত সুস্বাদু। আমি শিবুকে বললাম, শিবু তালের বড়া তো তো হেভি টেস্ট রে, তো কে বানিয়েছে? সে বলল যে বাড়িতে মা বানিয়ে দিয়েছে। আমি বললাম যে আমি আবার তেমন করে বললাম না, মানে খুব টেস্টি লেগেছিল, তাকে বোঝাতে চাইছিলাম যে মানে আরও বানাতে বলিস আর আমার জন্যে নিয়ে আসিস, বাট আমি বললাম না। আমি ভাবলাম যে আসার সময় তো দেখলাম যে সারি সারি তালের গাছ, তো সেইখান থেকেই যদি কিছু তাল বাড়িতে নিয়ে যাই তাহলে আমার মা বানিয়ে দেবে আমাকে, আমি ভালোভাবেই সেখানে খেতে পারবো এবং বাড়ির সবাই একসঙ্গে সেটা খাবো। তো কী হলো, শিবুকে আমি আর কিছু বললাম না, দুইজন মিলে আমরা বাড়িতে চলে আসলাম। আসার পথে দেখলাম যে সেই তালের গাছ থেকে এক দুটো তাল পড়ে আর সেই পুকুরটাতে ভাসছে ওপরে। আমি শিবুকে বললাম যে তালগুলো কি নিয়ে যাওয়া যায়, তালের বড়া হবে? সে বলল, ধুর পাগল নাকি, এই তালগুলো এখন নষ্ট হয়ে গেছে, এই তালগুলো নিয়ে গেলে ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজে আসবে না। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোর বাড়িতে তাহলে তালের বড়া যেগুলো বানানো হয়েছিল সেগুলো তো এখান থেকেই নিয়ে গেছিলিস তাই না? সে বলল, হ্যাঁ এখান থেকেই নিয়ে গেছিলাম, তবে তাল এখন তো পাবি না, খুব সকালে যদি আসিস তখন হয়তো পেতে পারিস। আমি বললাম আচ্ছা ঠিক আছে শিবু, তাহলে এক কাজ করি, কালকে একদম ভোরে ভোরে তুই আর আমি মিলে আসবো, হ্যাঁ? সে বললো আচ্ছা ঠিক আছে, ডাক দিস তাহলে। শিবুর বাড়ি আমার বাড়ির পাশেই, খুব একটা খুব একটা বেশি দূরে না। আমি বাড়ি এসে মাকে বললাম, মা আমাকে খুব ভোরে ডাক দিও তো। সে বলল, কেন খুব ভোরে ডাক দিই কী করবি? আমি বললাম না তুমি ডাক দিও। তো সেই দিন খাওয়া দাওয়া করে শুয়ে গেলাম। খুব ভোরে মা আমাকে ডাক দিল। আমি উঠে লাইট নিয়ে, অন্ধকার, ভোর রাত্রিতেও অন্ধকারই থাকে, শিবুর বাড়িতে গেলাম। টর্চ লাইট নিয়ে শিবুকে ডাক দিলাম। শিবু আর আমি দুইজন মিলে সেই মানে পুকুর পাড়ে যে তাল গাছ রয়েছে সেইখানে গেলাম। এবার যাবার পর দেখলাম যে তাল তো সেরকম নেই, একটা তাল পড়ে আছে আর একটা পড়ে গেছে, তবে ওটা ফেটে গেছে। তো শিবুকে বললাম যে তাল তো পাওয়া গেল না রে, এখন কী করা যায়? বললো যে নিয়ে যা, আজকে এই দুটোই তুইই নিয়ে যা, আমি নেবো না আর, আমি তো কয়েকদিন আগেই নিয়ে গেছিলাম। তো নিয়ে এসে বাড়িতে তারপরে তখন সেটার তালের বড়া বানানো হলো, খেলাম তৃপ্তি করে, ভালো লাগলো। বাট দুটো তালের বড়া, একটা তো তাল ঠিকই ছিল আর একটা অর্ধেক, সেটার থেকে খুব একটা বেশি বের হয়নি। আর বাড়ির আশেপাশে কাকিরা ছিলেন, তিনারাও বললেন একা একাই খেলি, আমাদেরকে দিলি না। শুনেও হাজার হলেও মানে পাশের পাশের জন এবং আত্মীয় আমাদেরই, বয়সটাও আমার এমনটা হয়ে যায়নি যে খুব একটা মজাক মনে হবে। মনে মনেই ভাবলাম যে থাক, কী করা যায় তাহলে, আজকে তো এইটুকুই হলো, আমিও খেয়ে নিলাম, বাড়িতে হয়ে গেল, দিতে পারলাম না। শিবুর সঙ্গে বিকেলে খেলার সময় বললাম, শিবু সকালে গেলাম ভোরে রে, তো দুইটো মাত্র পেলাম, তো বেশি করে কি পাওয়া যায় না? তাল তো গাছে ভালোই দেখছি, তো বেশি করে নিয়ে আসলে আবার কি হতো যে আশেপাশের ওনারা চাইছিলেন, তো দেওয়া যেত। শিবু বলল যে ভাই ভোরে ভোরে গেছি না, তাই জন্যে দুটো পেয়েছি, যদি আর একটু লেট করতাম তো এই দুটো আর পেতাম না। আমি বললাম কেন রে, কেন? শিবু বলল যে শুধু আমরাই ওখানে তাল কুড়োতে যাই না, অনেকজনই যায়, হয়তো আমাদের আগে কেউ চলে গেছে সেখানে, তারা সেখান থেকে তাল নিয়ে চলে এসেছে, তাই জন্য আমরা পাইনি। তাই আমি বললাম তাহলে আমরা তাদের আগে যেতে পারি না? সে বললো হ্যাঁ যেতে পারি, মধ্যরাত্রে বা দুইটো তিনটের সময় যেতে পারি, কোনো অসুবিধা নেই। এবার আমার মাকে বললাম, মা আমাকে দুটোর সময় ডেকে দিও তো। মা রাগ করলো, বকলো আমাকে। এবার আমার চিন্তা হলো যে না, আমাকে তাল নিয়ে আসতেই হবে। আমার বাড়িতে দুইটো ঘর আছে, একটা ঘরে আমি ঘুমাই আর একটা ঘরে মা বাবা ঘুমান এবং আমার বোন ঘুমায়। আমার ঘরে যে দেওয়াল ঘড়ি হয় সেই ঘড়িটা আছে, অনেক সময় পড়াশোনার জন্যে সেই ঘড়িটা ব্যবহার হয়। তো গ্রামে ইলেকট্রিসিটি নেই, যার জন্যে লণ্ঠন দিয়েই পড়াশোনা হয় বা লণ্ঠনের আলোয় সব কিছু কাজ হয়। তো লণ্ঠনটা সেই দেওয়াল ঘড়ির কাছেই রাখলাম, যেন উঠলেই আমি সময়টা দেখতে পাই। আমি ঘুমিয়ে গেলাম, গায়ের ওপর কোনো চাদর টাদর দিলাম না, গরমের সিজন এমনিতেই, আর জানালাটা খুলে দিলাম, এমনিতেও খোলা জায়গা, হাওয়া আসলে ভালোই লাগে। তো আমি গায়ের চাদরও নিলাম না, ভাবলাম যে খুব যখন ঠান্ডা লাগবে তখন হয়তো আমি উঠে যাব, এই ভেবে আমি ঘুমালাম। বেশ কিছুক্ষণ পর বা হয়তো কিছু সময় পের হয়ে গেছে, এবার আমি সেই ঠান্ডা অনুভব করছি, আমাকে ঠান্ডা লাগছে। উঠে লণ্ঠনের ওখানে ঘড়িটা ছিল, সেইখানে টাইমটা দেখলাম যে প্রায় দেড়টা বাজে, মানে একটা বেজে পঁচিশ মিনিট সামথিং। তো আমি ভাবলাম যে দেড়টা হোক বা দুইটা হোক বা আড়াইটা হোক, একই তো সময়। এইবার আমি বাড়ি থেকে বের হয়ে আস্তে করে চুপি চুপি বের হয়ে শিবুর বাড়ির ওখানে গেলাম। ওর জানালা, ও ঘুমায় একই, মানে ও আলাদা করে ঘুমায়, ওর জানালার সাইড দিয়ে আমি হালকাভাবে ওকে ডাকছি, শিবু শিবু শুনছিস, শিবু ওঠ না রে। সে আমার গলা হয়তো চিনতে পেরেছে যে হ্যাঁ বল। আমি বললাম চ তাল কুড়োতে যাবো। সে বলল এখন এত রাত্রিতে? আমি বললাম চ না চ। টর্চ লাইটটা হাতেই ছিল, দুইজন মিলে গেলাম। যাওয়ার পর দেখলাম ভালোই, মানে পাঁচ ছয়টা তাল আছে। তো সেই তালগুলো কুড়িয়ে ও কিছুটা নিল, আমি কিছুটা নিলাম, নিয়ে বাড়িতে চলে আসলাম। এইবার আসল ঘটনা কিছুক্ষণ পরেই আছে বন্ধুরা। হ্যাঁ, তো নিয়ে আসার পর তারপর তখন মা সকালে আমাকে জিজ্ঞেস করছে যে তালগুলো কোথা থেকে আসলো। তো আমি বললাম যে আমি ভোরে ভোরে গিয়েছিলাম, ভোরে ভোরে ওখান থেকে তালগুলো নিয়ে এসেছি। তো মা আর কিছু বললো না। পাশের কাকিকে দুটো তাল দিলাম, তিনটে তাল নিয়ে এসেছিলাম। আবার মাকে বললাম যে একটা তাল মা বড়া বানাও না। মা আবার সেটা ছাঁকলো, ছেঁকে রাখলো, বড়া বানায়নি, বললো যে কালকে বানাবো। এবার বিকেলে খেলতে যাওয়ার সময় শিবুকে ডাকলাম এক জায়গায়, বললাম শিবু, আমরা যেই সময় গিয়েছিলাম এই সময় তো খুব ভালো লাগলো, মানে তালগুলোও নিয়ে আসতে পারলাম এবং কাকিমাও তো সেই খুশি হয়ে গেলেন। বলছে হ্যাঁ সেই সময় গেলেই তাল পাবি, তাছাড়া এমনি তাল পাওয়া যায় না। আমি আবার শিবুকে বললাম, আমাকে সেই কাকিমা খুশি করে আবার দশ টাকাও দিয়েছেন। সে বলল বাহ ভালোই, তাহলে তোর ইনকাম হয়ে গেল, ব্যবসা শুরু করে দিলি নাকি? আমি বললাম না ব্যবসা না, মানে খুশি হয়ে দিলেন আর কি। আর পাশের আরেকজন কাকি হবেন না উনি, উনি এমনি আত্মীয় গ্রাম্য সম্বন্ধে, তো উনি বললেন আর কি, সবাইকে তাল বিলিয়ে বেড়াচ্ছিস, আমাকেও দিস কখনো পেলে। আমি বললাম আচ্ছা দেবক্ষণ। এবার আমি শিবুর বাড়িতে গেলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা গিয়ে শিবু, ওই কাকিমাও তো তাল পেলেন এবং হচ্ছে গিয়ে যে আরেকজন আমার কাছ থেকে চাইছিলেন, তো আমি না করতে পারলাম না, আমি বললাম যে হ্যাঁ পেলে আমি দেবো তোমাদেরও। তো এখন তো পাওয়া যাবে কি না ভোরবেলা, না যাবো রাত্রিতে? সে বললো না না আমি যেতে পারবো না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, হবে কখনো এরপরে, কখনো ভোরে পেলে বা পেলে আমি সেই আত্মীয়কে দিয়ে দেবো, দেখ তোর ব্যাপার। এসে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমালাম। এইবার কি হলো যে আমার জানালার সাইড দিয়ে আমার নাম ধরে ডাকছে, রাজীব রাজীব। আমার আওয়াজটা শুনতে অসুবিধা বোধ মনে হলো না যে এইটা শিবুর গলা। আমি উঠে জানালার দিকে বললাম, এই চুপ কর চুপ কর, মা শুনে নেবে, এখনই উঠে যাবে। সে বলল তাল কুড়োতে যাবি না? একবার মনে মনে ভাবলাম যে শিবু তো বারণ করেছিল, বাট তৎক্ষণাৎ মনে হলো মানে হ্যাঁ আসলে কি যে ওই তাল কুড়োতে কুড়োতে আমার একটা লোভ চলে এসেছিল। তো সেই লোভটার জন্যেই আমি জানলা দিয়ে বললাম হ্যাঁ তুই দাঁড়া, আমি এখনই বের হচ্ছি। আমাদের পেছনের দিকে একটা দরজা আছে, ওই দরজাটা অবশ্য সবসময় বন্ধই থাকে, ভেতর থেকে লক করা থাকে। তো আমি সেটা খুলে এবার লাইটটা নিয়ে আমি আর পিছন ফিরে তাকে দেখলাম না। হ্যাঁ শিবু আমার দিকে, আমার সঙ্গেই আছে, আর সামনের দিকে এগোতে থাকলাম। যেতে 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 কেমন জানি মনে হচ্ছে যে মানে শিবু আমার সঙ্গে কথা বলে সবসময়, বাট কথা বলছে না, পিছু পিছু আসছে, আওয়াজও তেমন হচ্ছে না। যেতে যেতে ঠান্ডা বাতাস গায়ে লাগছে, আর যখনই এরকম মনে হচ্ছে গায়ের লোমগুলো শিউরে উঠছে। তো আমি ভাবলাম আবার রাত্রে তো এমনই হয়, হয়তো ঠান্ডা বাতাস রাত্রে চলে, তার জন্যেই আমার শরীরে কাটা দিয়ে উঠছে। এইবার আমি সেই তাল গাছের নিচে গেলাম। নিচে গিয়ে শিবুকে বললাম, শিবু ওই দিকে দেখতো। তো শিবু বলল, আমি লাইট নিয়ে আসিনি, তুই দেখ, আর আমি যদি দেখতে পাই তাহলে আমি বলবো। তো আমি লাইট ছাড়লাম। লাইট ছেড়ে দেখছি যে তাল নেই। হঠাৎ কিছুক্ষণ পর ওপর থেকে ধড়াম করে একটা তালের আওয়াজ পেলাম, মানে তাল পড়লো। তবে তালটা মাটিতে বা ওপরে পড়লো না, তালটা পড়লো একদম ওই পুকুরের কোণে। তো আমি বললাম, এ শিবু, একটা তাল পড়েছে, একটু পুকুরের কোণে চলে এসেছে, নাম তো তালটা আমাকে তুলে দে। তো পেছন থেকে বলছে, ভাই আমি তো ফুল প্যান্ট পরে আছি, তুই নাম না, আমাকে ছুঁড়ে দিবি, আমি এইখানে রেখে দেবো। তো আমি এক পা নামিয়ে আর এক পা ওপরে এবং ডান হাতে লাইটটা ধরে আছি, বাম হাতে তালটা তুলব। সেই সময় আমার মনে হচ্ছে যে আমার যে পাটা আমি এই পুকুরে নামিয়েছি সেই পাটা আমার অজান্তেই, মানে কেউ চেপেও ধরেনি, আবার কেউ টানছেও না, এমন মনে হচ্ছে যে কেউ আমার পায়ের নিচে একদম এত পিছলা ভাব তৈরি করে দিয়েছে যে আমার শরীরের ওয়েটটা আমি নিতে পারছি না। আমার শরীরটা আমার অজান্তেই সেই পুকুরের দিকে এগিয়ে যাচ্ছে এবং যত চেষ্টা করছি সেই তালটার দিকে হাত বাড়াতে, সেই তালটা কিন্তু আমার থেকে দূরে দূরে সরে যাচ্ছে। একদিকে ভাবছি যে হয়তো পুকুর আর ওপর থেকে পড়লো, যার জন্যে জলের ওপর তাল তো একটু নড়াচড়া করে এদিক ওদিক হয়। এইদিকে আমি চেষ্টা করছি মাটির দিকেও আসতে, আবার হাতটা বাড়াচ্ছি তালটাকেও নিতে, আবার এইদিকে আমার পাটা এতটাই মানে ভেতরে ঢুকে যাচ্ছে বা সেই পুকুরের দিকে টেনে নিয়ে যাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমি ভাবলাম যে যদি আমি তালটা নিতে চাই তাহলে হয়তো আমি ভিজে যাব বা পুকুরে মানে চলে যাব, কাপড়গুলো ভিজে যাবে, আর মা যদি এই অবস্থায় আমাকে দেখে তাহলে আস্ত রাখবে না। তো সেই পুকুরের সাইডে এই জ্বরগুলো থাকে, সেই জ্বরগুলো এক হাত দিয়ে লাইটটাও ধরে আছি আর আমার আঙুল দিয়ে সেই দুটো জ্বরকে খুব শক্ত করে ধরেছি, ধরে মানে টেনে টেনে ওপরে আসার চেষ্টা করছি, কিন্তু ওপরেও আসতে পারছি না। কোনো মতো করে দুই এক হাত দিয়ে টেনে আর এক আর এক হাত সেই জ্বরটাতে ধরে ওপরে আসলাম। আসার পর এইবার আমি উঠতে যাব, এই সময় মনে হচ্ছে শিবু আমাকে ধাক্কা দিচ্ছে বা ধাক্কা দেওয়ার চেষ্টা করছে। আমার গায়ে স্পর্শ হচ্ছে না, বাট আমাকে মনে হচ্ছে যে কিছু তো একটা শক্তি আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে এই পুকুরটার মধ্যে। আমার শরীর এতটাই কেঁপে উঠছে যে শিবু আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে কেন? খুব জোর করে মোটামুটি কোনোভাবে পুরো গায়ের শক্তি লাগিয়ে সেই জটটার সাহায্যে আমি ওপরে উঠলাম। ওপরে উঠে আমি খুব ভালোভাবে বুঝতে পারছি যে যেই জায়গায় আমরা তাল কুড়োতে যাই সেই জায়গাটা এটা নয়, মানে সেই তালের গাছটা এটা নয়, এটা অন্য একটা গাছ। তারপরও তাল তো পেলাম না। শিবুকে বললাম যে আর মনে হয় তাল পাওয়া যাবে না, এবার বাড়ি যেতে হবে। শিবু কোনো আওয়াজ করছে না। আমি বললাম, শিবু চল না ভাই বাড়িতে যাব। শিবুকে দেখতে পাচ্ছি না আর আশেপাশে কোথাও, লাইট ছাড়ছি তবুও দেখতে পাচ্ছি না। এবার আশেপাশে আমি ভাবলাম যে কোথাও পড়ে টরে গেল নাকি। সেই টর্চ লাইট নিয়ে একটু সামনের দিকে এগোচ্ছি, পিছনের দিকে দেখছি, কিন্তু কোথাও শিবু নেই। আমি ভাবলাম আবার আমাকে তুলতে গিয়ে পড়ে গেছে নাকি। সেই জায়গায় আবার সেই জটটা দিয়ে নিচে নামার নামার চেষ্টা করছি। এইবার দেখছি আমাকে একজন এত জোরে ধাক্কা দিল, আমি সেই পুকুরে পড়ে গেলাম। তবে পড়ে গেছিলাম এইভাবে যে আমার এক পা সেই পুকুরে চলে গেছিলো, এক হাত আর এক পা চলে গেছিলো, তবে এক হাতটা ছিল আমার সেই জ্বরের সাইডে। তো সেই জ্বরটা ধরে কোনো মতো করে আমি পাহাড়ে উঠলাম। পাহাড়ে উঠে সেই টর্চ লাইটটা দিয়ে দেখছি এদিক ওদিক কোথাও শিবু নেই, কিন্তু সেই তালের গাছের এত ভয়ঙ্কর আওয়াজ, মানে সেই তালের গাছটা মনে হচ্ছে যে একটা আলাদাই আকার ধারণ করেছে। পুরো পূর্ণিমা রাত, কিন্তু সেই তালের গাছটা দেখে মনে হচ্ছে যে এটা লম্বা তালের গাছ নয়, একদম বট গাছের মতো এতটা চওড়া আর এতটা ভয়ঙ্কর দেখতে মনে হচ্ছে। এবং সেই তালের গাছের পেছনের ছায়াটা আমি লাইট মেরে ভাবলাম যে হয়তো শিবু সেখানে লুকিয়ে আছে, আমার সঙ্গে মজা করছে। সেই তালের গাছের পেছনে লাইটটা মারতেই দেখি দুটো চোখ জ্বলজ্বল করছে, আর তার হাত দেখা যাচ্ছে না, তার পাও দেখা যাচ্ছে না, শুধু মুখটা দেখা যাচ্ছে। আর সেই মুখটা এত কালো, পূর্ণিমার আলোতেও তার মুখের বিন্দুমাত্র দেখা যাচ্ছে না, শুধু চোখগুলো জ্বলজ্বল করছে। এইবার আমার ভয়ে হাত পা কাঁপছে। আমি ভাবলাম না, শিবু এরকম করতে পারে না, আর হয়তো মজাও যদিও করে তাহলে এরকম মজা তো করতে পারে না, আমার সঙ্গে আলাদা কিছু হচ্ছে। আমার জ্ঞানটা মোটামুটি হয়েছিল এর, আর এর আগেও আমি আমার গ্রামের লোকজনদের কাছ থেকে এরকম ধরনের কথাবার্তা শুনেছি।
যার জন্যে সেইখানে আর সময় বৃথা করলাম না। সেখান থেকে যত দ্রুত আমার স্পিড ছিল তত দ্রুত আমার বাড়িতে আমি রওনা দেওয়ার জন্য খুব জোরে জোরে ছুটছি, ছুটছি, পড়ছি, উঠছি, তারপরেও ছুটছি। মনে হচ্ছে পেছনে অনেক কিছু জন আমাকে ধাওয়া করছে, মনে হচ্ছে আমাকে ফলো করছে এবং আলাদা ধরনের কী যেন সাউন্ড করছে, যে সাউন্ডগুলো অনেক বিচ্ছিরি সাউন্ড। কোনো মতো করে তড়িঘড়ি করে আমার দরজাটা খোলা ছিল, সেই দরজায় ঢুকে আমি এবার ভেজা কাপড় ছিল, বিছানায় উঠতে পারলাম না, সেই নিচেই আমি শুয়ে পড়লাম। এইবার ঘুম তো আসছে না, হাত পা কাঁপছে। কোনো মতো করে আমার গামছা পাশেই থাকে, গামছা দিয়ে সেই বা গা হাত মুছলাম। মোছার পর কাপড় কাপড় চেঞ্জ করলাম না, সেইভাবেই শুয়ে এইবার আর আমার কিছুই ভালো লাগছে না, ভয় ভয় সেই রাত্রিটা কোনো মতো করে কাটার পর সকালে দ্রুত স্নান করে ফেললাম। এবার মা আমাকে দেখতে পেল, তো মা সবই কিছু বোঝে। মা বলল যে তোকে আলাদা দেখাচ্ছে কেন রে, কোনো সমস্যা হয়েছে, জ্বর নাকি? আমি বললাম না মা, কোনো অসুবিধা নেই, আমি একটু শিবুর বাড়িতে যাব। তো মা বললো আচ্ছা ঠিক আছে যা, দ্রুত চলে আসিস। এবার আমি শিবুর বাড়িতে গেলাম, শিবুকে দেখছি যে শিবু ঘুমোচ্ছে। এবার আমি নিশ্চিত যে শিবু রাত্রে আমাকে ওরকম করছিল। গিয়ে একদম পিঠে একটা চড় বসলাম। উঠেই বলল, কী রে রাজীব, কেন এমন করছিস, সকাল সকাল একদম লাগলো না আমাকে? আমি বললাম রাত্রিতে আমার সঙ্গে যা করেছিস, এখন তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস? সে চোখে হাত বুলোতে বুলোতে বলল, কী রে রাত্রে কী হয়েছে? আমি বললাম রাত্রে আমার সঙ্গে যে ব্যবহারটা তুই করলি সেটা কি ঠিক করলি বন্ধু? তো সে বলল, রাত্রে আমি তো রাত্রে তোর সঙ্গে আমার দেখাই হয়নি। এইবার আমি অবাক হয়ে গেলাম, রাত্রে আমার সঙ্গে দেখা হয়নি? আমি ওকে বললাম, তুই আমাকে ডাকতে এলি, আমাকে ডেকে নিয়ে গেলি এবং ডেকে নিয়ে আমাকে ধাক্কাও দিলি, তারপরে এখন এইসব নাটক করছিস? সে বলল, ভাই তুই বিশ্বাস কর, আমি কাল রাত্রেই ঘুমিয়েছি এবং আমি এখন উঠলাম, আমি রাত্রে উঠিনি কোথাও, আর তোর বাড়িতেও বা আমি কেন যাবো, আর যদি যাই তোকে আমি বলতাম না? আমি বললাম হ্যাঁ, শিবু কোনো কাজ করলে আগে থেকেই আমাকে ইনফর্ম করে, তবে আমাকে যে ডাকতে এসেছিল সে কে ছিল? আমি শিবুকে বললাম, ভাই শিবু, আমাকে তুই ডাকতে এসেছিস এবং আমার আমাকে সেই তাল গাছেও নিয়ে গেছিলিস। সে বলল, না তো আমি নিয়ে যাইনি। আমি তার হাতটা ধরে একদম সেখান থেকে সেই তালের গাছের আমার আমি রাস্তা চিনতে পেরেছিলাম, পূর্ণিমা রাত ছিল, রাস্তা চেনা যাচ্ছিল, সেই জন্য আমি সেই তালের গাছের নিচে তাকে সঙ্গে করে নিয়ে গেলাম। বললাম যে এইখানে তুই নিয়ে এসেছিলিস, দেখ এই যে আমার পায়ের ছাপ ওখানে নিচে আছে, এই জ্বরটা না থাকলে আমি উপরে উঠতে পারতাম না, সমস্যা হয়ে যেত, এখন ভিজে গিয়ে আমার মাও আমাকে খুব মারতো। সে বলল, ভাই বিশ্বাস কর, আমি তোকে ডাকতে আসিনি, আমি তোকে এইখানেও নিয়ে আসিনি, আর কেন বা এখানে নিয়ে আসবো, আমি এখানে মাঝে মধ্যে আসি, তবে এইখানে আসি না। এটা তো মাদা তালের গাছ, এই তালের গাছ থেকে তাল হয় না। আমি এবার অবাক হয়ে গেলাম, কি বলছিস, তালের গাছ থেকে তাল হয় না? রাত্রিতে আমি এখানে একটা তাল পড়লো, আমি তালটা পেলাম না। বললো ওপরে গিয়ে ওপরে তাকা। এইবার ওপরে তাকাতেই আমার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। আসলে এটা একটা মাদা তাল গাছ, একটা তাল নেই। সেখানে শিবুকে আর কিছুই বললাম না। বাড়িতে এসে চুপচাপ এক কোনায় বসে গেলাম। ভাবলাম যে তাহলে কে ছিল রাত্রে যে আমাকে ডাকতেও এসেছিল এবং আমাকে মারারও চেষ্টা করছিল, এবং সে কে ছিল গাছের আড়ালে কালো কুচকুচে চেহারা নিয়ে সেই লাল চক্ষু। আজও ভাবলে আমার গায়ের লোমগুলো শিউরে ওঠে এবং সেই রাতের দৃশ্যটা আজ পর্যন্ত যখনই আমি মনে করি আমার ভয়ে শরীর কেঁপে ওঠে। তো এই ছিল রাজীবের ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং প্রতিবারের ন্যায় এই ভিডিওতেও একটি প্রশ্ন থাকবে, যে প্রশ্ন সঠিক উত্তর দিলে পরবর্তী ভিডিওতে তিনার নাম নেওয়া হবে। তো আজকের প্রশ্ন যে শিবু এবং রাজীব কোন ক্লাসে পড়তো, সঠিক উত্তর যিনারা দেবেন পরবর্তী ভিডিওতে তিনাদের নাম নেওয়া হবে। এবং আগের ভিডিওতে যিনারা সঠিক উত্তর দিয়েছেন তিনারা হলেন উলুবেড়িয়া হাওড়া থেকে বাদল খটিয়াল, কলকাতা থেকে সৌজত্য ঘোষ, হাওড়া থেকে সর্বাণী দত্ত, বাংলাদেশ থেকে আদি ববিম, নোনা দোলইপাড়া উলুবেড়িয়া হাওড়া থেকে দেবদাস এবং হাওড়া থেকে অ্যাডভোকেট গৌরব মল্লিক, গোবরা থেকে সুখেন্দু ঘোষ, ইউপি মিরাট থেকে আকাশ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মামনি দাস, পশ্চিম মেদিনীপুর উড়িষ্যা কটক থেকে রাধেশ্যাম পাল, উত্তরপাড়া হুগলি থেকে সুরদীপ কুণ্ডুদা, শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা থেকে আদিত্য রায়, হুগলি থেকে সৌভিক সেনাপতি। আপনাদের অসংখ্য ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য। এবং যিনাদের নাম বলা হয়নি তিনারা নিচে কমেন্ট করে বলতে পারেন, তিনাদের নাম আগামী ভিডিওতে বলা হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।